কালকে যে গাছটা লাগিয়েছিল, কড়ি ছিল, হালকা ফুটেও ছিল, আজকে দেখো পুরো ফুলটা ফুটে গেছে। আর দেখতেও কত ভালো লাগছে, তাই না? আর গাছ মানে গাছের সাথে যখন ফুল থাকে, গাছের কিন্তু দেখতে একদম অন্যরকম লাগে। আর নয়নতারা ফুলের কালারটা না আমার ভীষণ সুন্দর লাগে। একটা সাদা আছে, সেটা মানে ছাদে আছে। আর এই কালারিং যেটা নয়নতারা, সেটা মা ভাবলো যে কয়েকটা যখন গাছ বেরিয়েছে তো এখানে এনে লাগিয়ে রাখি, তাহলে ভালো হবে। আর এখানে দেখো ছোট্ট একটা মানে লাগানো আছে গাছ আর কি, এটা ফুল ফুটবে। তো ফুল দিয়েই শুরু করলাম আজকে সকালটা। আর এদিকে আমার ভাই সোনা কিন্তু নতুন জামাও পরেছে, তোমাদের কাছ থেকে দেখাবো। তো সকালবেলার পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে থেকে মঙ্গলচণ্ডী পুজো শুরু আর কি। তো মঙ্গলচণ্ডী পুজো মা আজকে করে। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 10:13। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ফ্রেশ হওয়া হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট করব। আর হ্যাঁ, তোমাদেরকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। মানে সকাল থেকে ভাইসোনা নতুন জামা পরেছে, তারপরে হচ্ছে ভাইসোনাকে একটু মিষ্টি দিয়ে, কারণ যেহেতু বছরের প্রথম, ভাইসোনাকে একটু মিষ্টি দিয়ে, তারপরে হচ্ছে হ্যাঁ মিষ্টি জিলেপি এগুলো দিয়ে ভাইসোনাকে ভোগ দেওয়া হয়েছিল।
মিষ্টি জিলেপি।
তো ভাইসোনা তো ভোগ হয়ে গেছে, আর আমার ভাইসোনা নতুন জামাও পরে নিয়েছে। তো আমরা তো এখনও স্নান করিনি, স্নান করে তারপরে বোন আমিও নতুন জামা পরবো, ইচ্ছে আছে, দেখা যাক কত দূর কী করতে পারি। আর রান্না বান্না বসানো হবে, তো আগে খাওয়া দাওয়াটা করে নিই। এদিকে আমার বোন বিছানা গোছানো হয়ে গেছে, যার দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। বিছানাটা গোছানো থাকলে না দেখতেও ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো আমার বোনের বিছানা গোছানো কমপ্লিট। আর বিছানা গোছানো থাকলে দেখতেও কত সুন্দর লাগে, তাই না? আর এই বেড কভারটা পাতলা না ভীষণ সুন্দর লাগে জানো তো, কারণ কি বলো তো, এই বেড কভারটা না খুব মানায় আর কি। তো নতুন যদিও না বেড কভারটা, কিন্তু তবু নতুনই আছে, দেখতেও ভালো লাগছে। এই হচ্ছে ব্যাপার আজকের ওয়েদারটা।
খুব একটা বেশি দিন আরো পুরানো নয়, এই দুর্গাপুজোর সময় টানা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি দিনেরও পুরানো না। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, মানে খুব যে গরম আছে সেটাও না, হালকা মানে ঠান্ডা গরম দুটো মিলিয়েই আছে আর কি। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমাদের সকালের ব্রেকফাস্ট চলে এসেছে, আমার চিড়ে চা আর মুড়ি বিস্কিট এগুলো দিয়ে সকালকার সবাই মিলে একটু ব্রেকফাস্ট করে নিব। বোনের চা বোন নিয়ে নিচ্ছে, আর আমার চা ঠান্ডা হোক, আমি আগে চিড়েটা খাবো। কে অনেকক্ষণ পরেই চা খায়, কারণ আমি চা হচ্ছে ঠান্ডা করে খাই। তো খাওয়া দাওয়াটা করে নিয়ে ওইদিকে জানালাও খুলে দিয়েছে।
আজকে রান্না করবে ডাল, ডালের মধ্যে একটু সবজিও দিয়েছে, সজনের ডাঁটা আর ঝিঙে, আর এদিকে কুয়াশ আলু পটল দিয়ে একটা তরকারি করবে আর কি, রসা তরকারি, আর তার সঙ্গে হচ্ছে টমেটোর চাটনি। তো রান্না বান্না হয়ে গেছে, বোন খেতেও বসে পড়েছে টমেটোর চাটনি, তরকারি, ডাল দিয়ে। আজকে সবজি ডালটা খেতে কিন্তু বেশ সুন্দর।
আজকে তোমাদের আশীর্বাদে একটু ভালো করে গাড়িতে বসতে পেরেছি। তার সঙ্গে এই যে জামাটা পরেছি, জামাটা এতটা ভালো লেগেছে আমার, বিশেষ করে জামাটা কত সুন্দর কালারটা, এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর জামাটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো এই গাছপালার সাথে এসে একটু
আমার বোন জানালার পাশে বসে থাকতে থাকতে একটা গরু যাচ্ছিলো, তো গোমাতাকে দেখে আমার বোনের খুব ইচ্ছে হলো যে গোমাতাকে একটু কিছু খেতে দেবে। তো এইদিকে দেখো সবজির যে মানে চোচাগুলো বেরিয়েছিল এগুলো দিল গোমাতাকে। তারপরে কলা ছিল, তো ভাবলো কলাও একটা মানে দুটো দিয়ে দিই, তাহলে গোমাতা খেতে পারবে। তো দেখো এখানে বসে ও হচ্ছে গোমাতাকে খেতে দিচ্ছিল, আর ও ভীষণ খুশি হয় জানো তো এইভাবে মানে খেতে দিলে গোমাতাকে, ওর মন আনন্দ লাগে আর কি। দেখো বন্ধুরা, আমার বোন পয়লা বৈশাখের দিন নতুন জামা পরেছে। দেখো জামাটা এত সুন্দর লাগছে ওকে পরে, কেমন লাগছে অবশ্যই জানিও। আর বোন আজকে পয়লা বৈশাখের দিন দারুণ একটা কাজ করলি তাই না?
হুম।
গোমাতাকে ও খেতে দিয়েছে জানালা দিয়ে,
আসলে আমাকে তাকাইছিল, আমি যে দাঁড়া একটু দাঁড়া, আমার কথা খুব সুন্দর শোনে। তারপর একটু দাঁড়ালো, তারপর সবজি খোসা ছিল ওটা দিলাম, তারপরে কলা ছিল ঘরে, গোমাতা মাখলাম কলা আছে নাকি, বলো কি আছে। গোমাতা আবার কলা খেতে খুবই ভালোবাসে।
আর জামাটাও কিন্তু বোনকে ভীষণ মানিয়েছে তাই না?
হ্যাঁ, এই জামার সঙ্গে এই প্যান্টটা পরেছি, এই প্যান্টটা ঘরে ছিল, আর জামাটা নতুন।
হুম হুম, এই যে এই প্যান্টটা পরে আর বেশ ভালো লাগছে। বোন নতুন জামা পরে কেমন লাগছে?
আর জামা ভালো লাগছে, জামার এখানকার এই কাজটা আমার খুব ভালো লাগছে।
হুম
এরকম জামা আমি কোনোদিনও পরিনি।
হুম, খুবই ভালো লাগছে। বোন বলছিল দিদি ভাই চল তুই আর আমি একটু বারান্দায় বসি, কবে থেকে তুই আর আমি একটু বারান্দায় বসি না, সেই যে পুজো গেল সেই দিন একটু বসেছিলাম, তারপরে তো আর বসতেই পারিনি। তো আজকে যেহেতু দুপুরবেলা একটু বসেছিলাম, তো বোনকে বললাম আমি যাব না বোন, তুই গিয়ে একটু বসে এদিক ওদিক দেখ, আমাদের পাড়ার ঠাকুর আজকে স্নান করিয়ে নিয়ে আসবে। তো ওগুলো নিয়েও বসে বসে দেখছিলো। আর এদিকে হচ্ছে মা ঘর বারান্দা এগুলো নিয়ে সব কিছু ঝাড়ু দিচ্ছিলো, কারণ বিকেল হয়ে গেছে, বিকেলবেলা একটু ঝাড়ু না দিলে না ভালো লাগে না। আর এই বারান্দাটা একদম খোলামেলা, তো ধুলো বালি সবসময় আসেই, তো সেই জন্য আমরা যেহেতু গাড়ি নিয়ে নড়াচড়া করি, তো সেই জন্য মা একটু ঝাড়ু দিয়ে দেয়, তাহলে কি তাহলে ঘরের মধ্যে যে নোংরাটা সেটা কম যায় আর কি। তো সেই জন্য মা ঝাড়ু দিয়ে তারপরে যাবে হচ্ছে ছাদে, গাছগুলো নিয়ে একটু জল না দিলে গাছগুলো ভালো থাকে না। আর আজকে তোমাদের রান্নাবান্না ফাইনাল লুকটা দেখানোই হয়নি। এই যে দেখো চাটনিটার অল্পই আছে, খাওয়া হয়ে গেছে। আর সবজি দিয়ে ডাল করেছে, আর এই যে পটল ভাজা আর তরকারি, আলু পটল কোয়াশ দিয়ে। তো এই হচ্ছে আজকে ছিল আমাদের রান্নার মেনু। তো আজকে রান্নাটা না ভীষণ টেস্ট হয়েছিল।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা আজকে আমার মুখটা একটু হাসি হাসি দেখতে পাচ্ছ না? আমি ভীষণ খুশি আজকে। এখানে বোন বসে আছে, ও নতুন জামা চেঞ্জ করে রেখে মানে ফেলেছে, আর আমি পরেই আছি, আমি পরেই থাকবো। আর হচ্ছে একটু লিপস্টিক পরেছি, আর হচ্ছে দুই একটা রিলস বানালাম। আর জানো তো আমার মুখটা এত হাসি খুশি কেন দেখতে পাচ্ছ? নতুন বছরে কাছের মানুষ মানে কাকে নিয়ে আমাদের বাড়িতে এলো, তো সেটা মানে কে এসেছিলো বলো তো?
কাকে নিয়ে আমাদের বাড়িতে?
মানে আমি ক্যামেরা অন করে তোমাদের দেখাতে পারিনি, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, তো সেই জন্যই। হচ্ছে আমার এক দিদি, মানে দিদি আমাদেরকে ভীষণ ভালোবাসে, সেই দিদি দিদির বাবা মাকে নিয়ে আমাদের বাড়িতে প্রথমবার মানে ফার্স্ট টাইম ঘুরতে এসেছিলো। আর এত ব্যবহার ওদের ভালো, মানে জেঠু জেঠিমার ব্যবহারটা এত সুন্দর, দিদি তো এমনিতেই এত ভালো, আমাদেরকে ভীষণ ভালোবাসে। আর দেখো নতুন বছরে বাড়িতে যদি কেউ আসে কি মানে কি যে একটা আনন্দ লাগে সেটা তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না।
আর আমরা তো কোথাও যেতে পারি না, ওরা আসছে, খুব ভালো লাগলো।
আর আমরা তো কোথাও, হ্যাঁ আমরা কোথাও যেতে পারি না নতুন বছরের দিন, মানে দিদি আমাদেরকে বলছে, দিদি ভেবেছে আমরা কোথাও গেছি ঘুরতে, কিন্তু আমি তো যেতেই পারবো না।
সারপ্রাইজ দিয়েছে আমাদেরকে,
মানে আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে, মানে ফোন করে কিন্তু জানিয়েছে, মানে আমরা বাড়িতে আছি কি না, কিন্তু মানে ভেবেছে আমরা হয়তো বাইরে কোথাও গেছি, কিন্তু আমার শরীর খারাপ হওয়ার পর থেকে তো মানে বাইরে কোথাও কেন রাস্তাতেই বেরোতে পারছি না। তো মানে ভীষণ একটা মন সবসময় একটা চিন্তা ভাবনা দুঃখ নিয়ে সবসময় থাকতাম। তো আজকে ওরা ঘুরতে এসেছে, কতক্ষণ টাইম, প্রায় 1 ঘন্টার মতো ওদের সাথে গল্প করলাম, আর এত ভালো লাগলো, মানে নিজের মনটাও অনেকটা হালকা হয়ে গেল। আর আজকে সবথেকে বেশি ভালো লাগলো কি নতুন জামা পরেছি, আবার হচ্ছে লিপস্টিক পরেছি, তারপরে মানে মানে দিদিরা এসছে, দিদির বাবা মা এসছে, তো জেঠু জেঠিমা এসছে, মানে এটা নিয়ে ভীষণ একটা খুশি আর কি। তো বোন তোর কেমন লাগলো বোন?
ভালো লেগেছে। হ্যাঁ, এর আগে আমি অনেকবার বলেছিলাম আসতে, কিন্তু এত ব্যস্ত সময় পাই না আসার জন্য।
বোনেরও খুব ভালো লেগেছে। হ্যাঁ। হুম।
আজকে এসেছে, আমাকে সারপ্রাইজ দিয়েছে একবারে।
হ্যাঁ, মানে আমাদেরকে না জানিয়েই এসেছে আর কি। তো নতুন বছরে দিদিরা আমাদের জন্য মিষ্টিও নিয়ে এসেছে, তো সেটা তোমাদেরকে পরে দেখাবো, ঠিক আছে? কারণ হচ্ছে কেউ বাড়িতে এলে আর তার মধ্যে আজকে বছরের প্রথম দিন, তো সেই জন্য দিদি যখনই আসে মানে খালি হাতে তো আসবেই না, কিছু না কিছু আমাদের জন্য নিয়ে আসবেই। তো সেই জন্য মিষ্টি নিয়ে এসেছে। তো এখনও সন্ধ্যাবেলা টিফিন হয়নি, ওরা একটু আগেই গেল। তো এখন সন্ধ্যাবেলা টিফিন করবো আর কি। একটু দেরি হয়ে গেল আজকে, কেউ আসলে একটু গল্প করলে একটু একটু দেরি হয়, তাই না? আর ভালো লাগে, কারণ নতুন মানুষ আসলে আর গল্প করলে মনটা একদম ভরে যায়। তো ঠিক আছে, খাওয়া দাওয়া মানে খাবার দাবার নিয়ে আসুক, তারপর তোমাদের সামনে আবার দেখা হচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফোনটা দে।
তোমাদের বলেছিলাম যে ভাই সোনাকে একটু দেখাবো, তো এই যে দেখো সন্ধ্যাবেলা ভাই সোনাকে ভোগ নিবেদন করা হয়েছে ছানা বাতাসা দিয়ে। আর এই যে আমার ভাই সোনার নতুন জামা, তোমাদের একটু কাছ থেকে দেখাচ্ছি জামাটা কেমন হয়েছে জানিও। জামাটা ভীষণ সুন্দর লাগছে কিন্তু আমার ভাইকে পরে। তো প্রথমে সবার আগে কিন্তু আমাদের জামার আগে আমার ভাই সোনারই জামা নেওয়া হয়েছিল আর কি, কারণ আমার ভাই সোনা না হলে না ভালোই লাগে না। আর এই যে ভাই সোনাকে এখন শয়ন দেবে, তো ভাবলাম পয়লা বৈশাখের দিন ভাই সোনাকে একটু নতুন জামাটা কাছ থেকে দেখাই। দেখো বন্ধুরা, মিষ্টি নিয়ে এসছে দিদিভাইরা, জেঠু জেঠিমা মানে মিষ্টি নিয়ে এসছে। তো এই মিষ্টিগুলো হচ্ছে এখন আমরা খাবো সন্ধ্যাবেলা টিফিন। আর তার সঙ্গে হচ্ছে চা, বিস্কিট, মুড়ি, চিড়ে আর চা, মানে এগুলো সব কিছু দিয়ে আমাদের এখন সন্ধ্যাবেলা টিফিন হবে। আর এই মিষ্টিটা খেতে আমি ভীষণ ভালোবাসি জানো তো। রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে শুয়ে পড়বো। বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে মায়ের। বোন এখন বিছানাটা করবে, ঠিকঠাক হয়ে শুবো। আর তোমাদেরকে কালকে বলেছিলাম যে মেলা থেকে দুটো জিনিস নিয়েছি, আজকে দেখাবো। তো আজকের দিনটা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না, কিন্তু আজকের দিনটা বেশ মানে ভালো লাগলো আর কি। নতুন জামা, তার মধ্যে কেউ যদি বাড়িতে আসে তাহলে আরোই ভালো লাগে, তাই না? নতুন জামা পরলে সবারই মন কিন্তু ভালো লাগে। আর বাড়িতে কেউ আসলে বছরের প্রথম দিন সেটাও খুব আনন্দ লাগে, যেহেতু কোথাও ঘুরতে যেতে পারি না। একবার জানো তো এই নববর্ষের দিন আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা মন্দির আছে, তো সেই মন্দিরে আমি আর মা ঘুরতে গিয়েছিলাম। তো এই বছর তো আর কোথাও যেতে পারলাম না, তোমরা তো জানোই আমার শরীরের মানে পরিস্থিতি দিয়ে, মানে পরিস্থিতির জন্য আর কি কোথাও ঘুরতে যেতে পারলাম না। খুব ইচ্ছে ছিল একটু কোথাও যাওয়ার, কিন্তু হলো না। দেখি শরীরটা ভালো হোক, শরীর ভালো হলে হয়তো ঘুরতে যেতে পারবো। তো এটাই মানে এই আশাতেই আছি আর কি। আর তোমরাও ভীষণ আমাকে ভালোবাসো, মানে তোমাদের মানে আবারও বলছি যে সারাটা বছর তোমাদের খুব ভালো যাক, আনন্দে যাক, এটাই আমি সবসময় মন থেকে চাই। আর আমার ভাই সোনাকেও আজকে নতুন জামাটা সকালবেলা পরানোর পরে সবার আগে তো আমার ভাই সোনাই জামা পরেছে, তারপরে তো আমরা পরেছি। আমার মায়ের তো বোন দুটো শাড়ি এনে দিয়েছিল, বোন বারবার করে মাকে বলছিল যে মা নতুন শাড়িটা একটু পরো। আমার মা বলছে তোমরা পরেছো এতেই হয়েছে, আছে থাক, যখন খুব দরকার লাগবে তখন মানে বের করে পরবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর মা কি বলতো, মানে বাবা মা চায় তার ছেলে মেয়ে যদি নতুন কিছু পরে তবেই শান্তি। তো এই হচ্ছে ব্যাপার। ভাই পড়েছে, মানে আমরা তিন ভাই বোন পড়েছি, এতেই আমার বাবা মায়ের শান্তি। বাবাকে একটা মানে গেঞ্জি এনে দিয়েছিলাম, মানে স্যান্ডেল গেঞ্জি, বাবাকে বললাম পরো, বলে না নষ্ট হয়ে যায়, যেগুলো নাচে নষ্ট হোক, তারপরে বের করে পরতে তো হবেই, তখন পরবো। এই জন্য মা বাবা কেউই পরেনি, কিন্তু আমরা ভাই বোন পরেছি, ভাই সোনা পরেছে, তারপরে আমরা পরেছি, এতেই আমার বাবা মায়ের খুশি আর কি। আর সবথেকে কী বলো তো, প্রত্যেকটা বাবা মাই চায় তার ছেলে মেয়ে যেন হাসি খুশি থাকে, মানে আনন্দে থাকে, এইটাই। আর দিদির যে বাবা মা এসেছিলো না, মানে জেঠিমা, আমার জেঠিমা আমার ভাই সোনাকে সামনে থেকে দেখে মানে এত মানে ভালো বলছিল, দিদিকে দেখে বলছে দেখ কত সুন্দর লাগছে গোপাল সোনাটাকে। তো দিদি বলেছে হ্যাঁ আমি দেখেছি তো, মানে খুবই সুন্দর আর কি। সত্যি আমার ভাই সোনাকে তোমরাও কতটা ভালোবাসো, আবার সবাই যেই দেখে আমার ভাই সোনাকে সবাই খুব ভালোবাসে। আসলে কি বলতো, ভাই সোনা তো একটা ভালোবাসার মানে কি বলবো, মানে মন থেকে তাকে ভালোবাসা যায় আর কি, এই হচ্ছে ব্যাপার। তো আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।